আমি যাচ্ছিলাম জয়পুরহাটে সম্ভবত মাহফিল করতে, বাসে উঠছি, আসরের নামাজ পড়িনি, অজু আছে আমার। ড্রাইভাররে বললাম যে একটু থামান নামাজটা পড়ি। বলে ভাই থামানো যাবে না, গাড়িতে ফিরে ফেলেন। ওকে, কি করবো আর, কিন্তু পশ্চিম কোনটা কনফিউজ। আবার ঢাকা আকাশ, সূর্য দেখা যাচ্ছে না। তা আমি হেল্পারকে ভাবলাম সুপারভাইজার সে তো এলাকা, গাড়িতে চলো বুঝবে। এই সুপারভাইজার সাহেব, ভাই নামাজ পড়বো, পশ্চিম কোনটা? সুপারভাইজার আমারে বললো, হুজুর গাড়িতে পশ্চিম লাগে না, ফিরালাম। আমি জিগাইলাম পশ্চিম কোনটা, হে দিছে ফতুয়া মাইরা, গাড়িতে পশ্চিম লাগে না, ফিরালাম। তা আমি বললাম যে আরে ভাই, তোমারে জিজ্ঞেস করছি পশ্চিম কোনটা, তুমি ওইটা বলো। সামনের সিটে বসা এক ভদ্রলোক, উনি আমারে বলতেছে ঘাড় ফিরাইয়া, হুজুর হে তো ঠিকই কইছে, পশ্চিম লাগে না, ফিরালাম। কয়জন মুক্তি পাওয়া গেল? দুইজন। আমার একটু হালকা রাগ হলো যে কি রে, এত লম্বা জামা, এত উঁচা টুপি, দাড়ি মারি দেখেও তো বোঝা উচিত যে উনি মনে একটা হুজুর। আচ্ছা, হুজুরের সাথে ফতুয়া না দিলেও তো চলতো নাকি? কিন্তু দুইজন মুফতি ডাইরেক্ট ফতুয়া মারতেছে। তা আমি একটু রাগ দেখায় বললাম, আপনাদেরকে আমি ফতুয়া জিজ্ঞেস করছি? আরে ভাই পশ্চিম কোনটা এটা বলেন। তখন আবার সুপারভাইজারকে, হুজুর এই রোডে আমি নতুন। আমাকে এইটা হলো আসল ফতুয়া, এটা শুরুতে বলা দরকার ছিল যে এই রোডে আমি নতুন, আমি পশ্চিমটা, কিন্তু ফতুয়া মেরে দিস. গাড়িতে পশ্চিম লাগে না কইল কে? কে কইল এই কথা? নামাজের মাঝে 13 ফরজ, তার মাঝে 13 ফরজের একটা হলো কাবলামুখী হওয়া ফরজ। ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, কাবার দিকে ফিরে, এটা ফরজ। হ্যাঁ, পশ্চিম কোনটা আপনি জানেন না, কেউই জানে না, 10 জন আছেন 10 জনই জানেন না, মরুভূমিতে আছেন, কাউকে জিজ্ঞাসা করতে পারবেন না। তখন মাসআলা হলো যেখানে থাকো আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। এবার মনে মনে ভাবো তো, এই 10 জনের মাঝে 10 জনই বলে এবার পশ্চিম কোনটা, 6 জন বলে পশ্চিম এটা, 5 জন 3 জন, 5 4 জন বলে পশ্চিম এটা। এখন বেশি সংখ্যক যেদিকে বলে ওই দিকে ফিরে নামাজ পড়ো, যেদিকে চেহারা ফিরাও সেদিকে আল্লাহ আছে। নামাজ শুরু করেছেন পশ্চিম দিকে ফিরে, কিন্তু গাড়িটা ফিরে গেছে, রাস্তা ফিরে না, বাঁক ফিরেছে। এখন মাসআলা হলো যদি আপনি ফিরার জায়গা থাকে আপনিও ফিরবেন, কিন্তু ফিরার জায়গা নাই তাহলে যেদিকে মন চায় বা সেদিকে পড়ুন, এখানে পশ্চিমের দরকার নাই। শুরুটা হবে পশ্চিম, পরে বিপদকালীন ওজর আছে যেখানে মাপ আছে সেখানে। হাটহাজারী মাদ্রাসার বাবা হুজুর নামে একজন হুজুর আছে, উনি অবশ্য মারা গেছে, বাড়ি আমাদের চোয়ারা। তো উনি একটা বক্তৃতায় বলতেছিলেন, উনি বলতেছে যে আমি বিমানে করে যাচ্ছি, উনি আবার লুঙ্গি পরে হাঁটতো, মানে বিদেশ যাইতো লুঙ্গি পইরা, চরমোনাই হুজুর যেমন লুঙ্গি পইরা পইরা বিদেশ জায়গা, জানেননি? অনেকে আছে ফ্যান পরে না, তো উনিও ফ্যান পরতো না। তো বলো আমি আমার সিটে বসে আছি, পাশে এক ভদ্রলোক বসা।
কিছুক্ষণ পরে দেখি বিমানবালা মহিলা আইসে, আইসা আমাদেরকে চা দিচ্ছে। তো চা দিল, ওনাকেও দিল, আমাকেও দিল। তো আমি দেখি ভদ্রলোক বাম হাতে চা খায়। তো বাম হাতে চা খাইতে দেখে আমার মনে হলো যে আরে এই লোকটা হয়তো মাসআলা জানে না, বাম হাতে খাওয়া কি জায়েজ না না জায়েজ? শয়তান বাম হাতে খায়, রাসূল মানা করছে, এটা না জায়েজ। এই জন্য উনি ভাবলেন যে মাসালাটা আমি উনাকে একটু বইলা দিই। তাই আমি আস্তে করে করলাম যে ভাইজান বাম হাতে না খেয়ে ডান হাতে খান। কয় বলতে দেরি, দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হতে দেরি নাই। উনি ফোঁস করে উঠছে গোখরা সাপের মতো। উনি বলতেছে, এই হুজুর আমি কোন হাতে খাবো আপনার থেকে শিখতে হবে, আপনি কেন কথা বলতে আসেন এখানে, নাক গলাতে আসেন? আমি আশ্চর্য হইলাম, কি রে, আমি তো আস্তে আস্তে কইছি, উনিও তো আস্তে আস্তে কইতে পারতো, কিন্তু উনি ফোঁস করছে, বুঝছি যে হুজুর দেখা আগে খেপা রয়েছে। ওনার পাশের সিটে আমি বইছি, উনি দেখ কেমন আগ থেকে বিরক্ত, যেই একটা খ্যাত বসছে আমার সাথে, ভালো লাগে না। এই জন্য চান্স পাইয়া উনার পুরা মেজাজ আমার উপরে। এরপরে শেষ কথা ছিল উনার, আপনারটা আপনি খান, আমারটা আমি খাই, এই হাতও আল্লাহ বানাইছে, ওই হাতও আল্লাহ বানাইছে, একটা দিয়ে খাইলেই চলে। উনি সাবান ছাড়া আমার দুইয়া লাইল। মনে মনে আমি ভাবলাম যে এই লোককে তো ছাড় দেয়া ঠিক না। তখন আমি উনার মুখের সামনে আমার বুড়িগাঙ্গুল নিয়ে কইলাম, এ মিয়া, আমি আপনার কি কামড়াইছি? আপনার কামড় দিছি আমি? আমি একটা ভালো কথা বলছি, মানলে না মানেন, না মানলে নাই, আমি আপনারে কামড়াইছি? তখন উনি কয়, হুজুর আপনি আমার মুখের কাছে বুড়িগাঙ্গুল দেখান। তখন আমি কইছি, এটাও আল্লাহ বানাইছে, এটাও আল্লাহ বানাইছে, একটা দেখাইলে সার। চা দোকানে বসলে মুখে একবারে ফেনা তুলে লেন না, দরকার নাই, চুপ থাকেন। জানলে বলেন, নাহলে চুপ করে থাকেন। মান সামাতা নাজা, হাদিস হচ্ছে যে চুপ থাকে সে নাজাত পায়। সুবহানাল্লাহ পড়েন, মান সামাতা নাজা। জানি না, এটা বলার অভ্যাস নাই আমাদের, কইতেই হইব। এই জন্য চা দোকানে বইয়ে তালাকের ফতুয়া দেয়। মসজিদের মুয়াজ্জিন সাহেব জিগাইছেন তালাক, হেও মনে মনে কয় যদি তালাক হইছে বা হইছে না কইতে না পারি তাহলে তো মানুষ কইব যে দূর, এ মুয়াজ্জিন সাহেব কিচ্ছু জানে না, যা কপালে যা আছে দিছি কইয়া, আমিও গেছি তোরও খাইছি, আল্লাহ আকবার। যা যে তালাকের ফতুয়া দিতে মুফতিরা ঘাইমা যায়, ওই তালাকের ফতুয়া চা দোকানে পাওয়া যায়। মাসালা বলে দেয়, না জানলেও বলে, সবই বলি আমরা। আমার বন্ধুদের জন্য বলতে সাবধান, খাইতে সাবধান, কইতে সাবধান, সাবধান। আজকের ওয়াজটা আমি চাই একটু জীবনে আসুক, না বুঝে বলবেন না, গীবত করবেন না, মিথ্যা বলবেন না, মুখের ব্যবহার সাবধানে করবেন। আজ থেকে অতটুকু আমল হোক। রাজি আছেন? একটু চুপ হন না, কথা একটু কম বলেন না।
তো আজকে ওয়াজ শুইনা বাড়ি গেছেন, বাড়ি রওনা দিছেন। পথের মধ্যে একজন সাইকেল থেকে হালকা রিক্সা ব্রেক কইরা বা রিক্সা থেকে জিজ্ঞেস করলো, চাচা, ও চাচা, এই যে অমুক গ্রামে যাব, কোন দিকে? আপনি বললেন আজাদ, আবুল কালাম আজাদ হুজুর বলছে কথা কম, কমু না যা। এরম ওয়াজ নি কোনো শিখছেন আবার? কাউলুম মারুফুন সাদাকা। এই যে আমি এতক্ষণ কইতাছি, বলো হুজুর আমনে কোন কথা কম, অথচ আমনে এক ঘন্টা ধরে শুধু কইতাছেন, তো নিজে তো মানেন না। না, আমি যা বলছি প্রত্যেকটা সওয়াবের কথা, ঠিক কি না? কাউলুম মারুফুন সাদাকা। চুপ থাকা ভালো মিথ্যা না বলে, চুপ থাকা ভালো গীবত না করে, চুপ থাকা ভালো চুগলখড়ি না করে, কিন্তু ভালো কথা বললে প্রতিটা কি হয়? সাদাকার সওয়াব হয়। জিকির করলে সাদাকা। আমার আলোচনা শেষ দিকে যাচ্ছি। 8 গ্রুপ মানুষ জান্নাতি আরশে আজিমের নিচে যাবে, তাদের জাস্ট শুধুমাত্র একটা তালিকা দেব। 1 নাম্বার ইমামে আদেল, যারা যেখানে থাকবেন ন্যায় বিচার করবেন। যারা ন্যায় বিচার করে আল্লাহ আরশে আজিমের নিচে তাদেরকে জায়গা দেবে। সুবহানাল্লাহ। ন্যায় বিচারক নেতা, সমাজে আপনি নেতা। এখানে আছেন না দুই চারজন সমাজে বিচার করেন? হ্যাঁ, গোশ দিলে বিচার উল্টাইয়া দেয়, এমন লোক আসেনি? গ্রামে এগুলো বেশি, খুব বেশি। জায়গা লইয়া ঠেলাঠেলি তো গ্রামে বেশি নাকি? খুব বেশি। আত্মীয় স্বজন খুব ঠেলাঠেলি করে জায়গা লইয়া। এখন এলাকার বিচারক আছে, আবার নেতাও, বিভিন্ন দলের রাজনৈতিক নেতা আছে, ভাবে কারে কারে দাওয়াত দেওয়া দরকার। এমন 4-5 জনকে দাওয়াত দেয় যেরা আইসা 4 জন একসাথে ঠেললে অন্যরা চুপ। টাকা যখন কথা বলে সত্য তখন চুপ করে রয়। আমার বন্ধু চারজনকে রাতের বেলা যাইয়া রিক্সা ভাড়ার নামে খামে 10,000 টাকা ঢুকাই দিয়ে আইছে। বলছে কিছু রিক্সা ভাড়া দিয়া গেলাম, চা ফান খাইয়েন। ও বেটা খাম খুইলা দেখে 10,000 রিক্সা ভাড়া দিছে না রিক্সা কিনতে দিছে আল্লাহ জানে। এর মানে ঘোষ দিছি এটা তো বলা যায় না। রিক্সা ভাড়ার নাম করে 40,000 চারজনকে দিয়ে আইছে। পরের দিন বিচারে আইসা চারজন মনে ভাবে যার নুন খাই তার গুণ গাই, এর পক্ষে দুই চার কথা না কইলে কেমনে? এখন গোশ খাইয়া বিচারটা উল্টাইয়া দিলা, অথচ তোমাকে মানুষ নেতা মনে করে। কালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা মিন ওয়ালিন ইয়ালি রাইয়াতাম মিনাল মুসলিমিনা ওয়া হুয়া লাহুম গাশুন ইল্লা হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। নবীজি বলেছেন, যারে মানুষ নেতা মনে করে, যারে নেতৃত্ব দিয়েছে, সে যদি মানুষের সাথে অবিচার করে, প্রবণতা করে, ধোঁকাবাজি করে, আল্লাহ জান্নাত হারাম বানাইয়া দেয়।
ও নেতা, 10,000 টাকা দিয়ে তোমার জান্নাত শেষ। জান্নাতের জায়গার দাম কত জানেন? এক বিগতের জামাকা জমিনের চেয়ে বেশি। মাউদাউ সাউতিন ফিল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। মাউদাউ শিবরিম মিনাল জান্নাতি খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। এক বিগত জায়গা তামাম পৃথিবী বিক্রি করে কিনা যাবে না, আর সে জান্নাত তুমি 10,000 টাকার বিনিময়ে বাদ কইরা দিলা। আপনি পরিবারের নেতা, 3-4 বাচ্চা মাইয়া আছে, ফোলা আছে, ছেলের সব জমি লেখা দেয়, মাইয়ার নামে দেয় না, এমন জালেম বাবা 2-4 জন আছে না নাই? এক ছেলেরে বেশি দেয় আর একটারে ঠকায় আমারে। রাস্তায় দুইজন ঝগড়া লাগছে, আপনারে বলছে চাচা একটু আমাদের মাঝে ফয়সালা কইরা দেন। আপনি তখন ভাবলেন যে এটা আমার বংশের ফলাহের পক্ষে কইয়া দিলাম, ন্যায় বিচার হলো না। এজন্য যে ভাববে ছেলে মেয়ের মাঝে ন্যায় বিচার, বংশের ফলা হইল কিচ্ছু আসে যায় না ন্যায় বিচার, দল বুঝি না, ব্যক্তি বুঝি না, বরং ন্যায় আছে যেখানে আমি আছি সেখানে। যারা ন্যায়ের উপর জীবন কাটায় আল্লাহ এক নাম্বারে তাদেরকে বেছে বেছে আর সে আজিমের নিচে নিয়ে যাবেন। ন্যায় বিচার করবেন ইনশাআল্লাহ? করবেন, করবেন। সিদ্ধান্ত নেন জীবন অন্যায় বিচার করব না। আর গ্রামের মানুষদেরকে আরেকটু অনুরোধ করবে, সেটা হচ্ছে আপনারা যখন দেখবেন কে অন্যায় বিচার করছে, আপনারা কথা বলবেন, চুপ থাকবেন না। বলবেন যাই মিয়া বাদ দেন তো আপনার এই বিচার, মানি না আমরা। সাহস করে দাঁড়ায় যাবেন, সাহস করে দাঁড়িয়ে যাবেন। একটা বিচারে মানুষ আছে 50 জন, গোশ খাইছে 5 জনে, 10 জনে, বাকি 40 জন খায় নাই। সমাজে চোর ডাকাতে তো বেশি না, ভালো মানুষই বেশি, কিন্তু সমস্যা হলো ভালোরা চোর। বাকি 40 জন মনে করে না কথা কইয়া লাভ নাই, এরা নেতা মানুষ থাকগা করুক গা, আমি ঝামেলা কইরা লাভ কি। যখন আপনারা বাকি 40 জন কথা বলতেন এক সুরে, দেখতেন 5 জন লেজ তুলে পালাতো। দাঁড়িয়ে যাবেন এক দুজন মাথা উঁচু করে। ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, দ্বিতীয় ব্যক্তি আর সে আজিমের নিচে যাবে ওই যুবক, যে যুবক যৌবনকালে ইবাদত করছে। নিজের বাসায় যুবক ছেলে আছে, হেরে বলবেন নামাজ পড় বেটা, এই তো ইবাদতের মূল টাইম। যৌবনকাল হলো এমন দামি, ওই যৌবনকালে লোহা খেয়েও হজম করা যায়, বৃদ্ধকালে তো দুর্বল, দুধ খাইলেও হজম হতে চায় না।
বৃদ্ধকালে সবাই বায়ে বা টাটা দেয়, আর আপনি কোন আল্লাহ আল্লাহ কয় সবাই কয় সর, আমি ডাক সারা দিমু কেন, তুই সর। যৌবনকালে কইছিলি 60 বছর বয়স, চাকরি কয় চলে যাও, সরকার বলে ও যান গা, পেনশনে চলে যান, আপনার মতো বুড়া লোক দরকার নাই। 60 বছর বয়স, এখন বাড়ি গেলেন, বাড়ি যেয়ে বউরে কইতাছেন আমি কিন্তু অবসরে আইছি, এখন থেকে তোমারে দেখা দেখা রাখবো। বউ মুস্কি হাসি দিয়ে কব যৌবনে কইছিলা আমারে তোমার আর দেখন লাগবো না, গায়ের চামড়া বইটা গেছে, এখন কেউ চায় না, তুমি বরং মসজিদে যাও। দোকানে যেয়ে বলবেন ফোলাপান রে আমি একটু ক্যাশে বসি, আমি একটু দেখি। ফোলাপান কব আব্বা আমরা আসি না, আপনি এখন মসজিদে যান, তাবলিগে যোগ দেন, চিল্লায় যান, জিকির আজকার করেন, মসজিদে যান। সবাই ধাক্কায় মসজিদে পাঠায়, আর আপনি কোথাও জায়গা না পাইয়া মসজিদে ঢুকা কোন আল্লাহ আমি আইছি, আল্লাহ কয় আমিও বুঝি যাওয়ার তো কোনো জায়গা। আর যৌবনকালে মদের আড্ডায় যাওয়ার সুযোগ ছিল কিন্তু যায় না। যৌবনকালে তাসের আড্ডায়, জুয়ার আড্ডায় যাওয়ার সুযোগ ছিল, যায় না। সিনেমা হলে যাওয়ার সুযোগ ছিল, যায় না। যৌবনকালে মেয়েদের সাথে ফুর্তি করার সুযোগ ছিল, যায় না। চোখে পাওয়ার আছে সিনেমা দেখার, নাটক দেখার সুযোগ টেলিভিশনে, মোবাইলে, কিন্তু না, বরং জিকির করে, নামাজ পড়ে। আল্লাহ কয় যৌবনে যে আমাকে ডাকে আমি তাকে আরশে আজিমের নিচে জায়গা দেব। বুড়া হইলে দাড়ি কেডা না রাখে? বাংলাদেশে শতকরা 90 জনে বুড়া হইলে দাড়ি রেখে লায়, কারণ না রেখে উপায় নাই। মাইয়া বিয়ে দিছে, পরে বাজারে গেলে জামাইর লগে মানুষ কব বাই দুলা বাই শালা, কারণ শ্বশুরেরও দাড়ি নাই, জামাইরও নাই, দেখতে সমবয়সী মনে হইলে তো বোধ কইতে পারে যে আপনি দুলাভাই নেই। এজন্য তখন শ্বশুরের ভাব ধরতে হবে, দাড়ি রাখতে হবে। বুড়া তো হইছি, এখন না রাখলে কেমন কেমন লাগে। কিন্তু যৌবনে যদি তুমি রাখো, এটা হলো আসল নারী। কারণ বাংলাদেশে খুব মুসিবত আছে, শুধু দাড়ির কারণে মাইয়া পছন্দ করে না, এমন জামাইও আছে। মেয়ে সব ভালো লাগছে, দাড়িওয়ালা ছেলে ভালো লাগে। এমন আমি পেয়েছি, এই যুবক দাড়ি রাখো দাড়ি রাখো, গালের মাঝে হাত দিয়ে বলি দাড়ি রাখো। আমারে বলো হুজুর রাখবো রাখবো, দোয়া করেন বিয়ের পরে। বিয়ের পরে কেন? বলো হুজুর উত্তরবঙ্গে এক জায়গায় এক মাহফিল আরো অনেক বছর আগে, ছেলে আমার এত ভালো লাগছে, আমার খেদমত করছে, আর আমিও তার একবার গালে হাতায় মাথায় দোয়া টোয়া করে দিচ্ছি, কইলাম যে দাঁড়িয়ে রেখে দাও। হুজুর বিয়ে রাখো, সমস্যা কি? কয় দুই এক জায়গায় বিয়া ভাঙছে হুজুর, আমি চিনি শুধু দাড়ির কারণে। আমি তখন বলছি আরে ভাই তোমাকে আমি স্পেশাল অনুরোধ করি, তুমি বিয়ের আগে দাড়ি রাখো। কারণ হচ্ছে যে মেয়ে দাড়ি দেখে বিয়ে করে না, এটা বালা মাইয়া না, এটার বিয়া করা উচিতই না।
বরং তোমার মুখের দাড়ি তোমার জন্য ঢালের ভূমিকা রাখবে। যুদ্ধের ময়দানে তালোয়ার থেকে বাঁচার জন্য যেমন ঢাল লাগে, তোমার এই দাড়ি খারাপ মাইয়া তেরে তোমার হেফাজত করবে। যে মেয়ে দাড়ি দেখে রাসূলের সুন্নাহকে ভালোবেসে বিয়ে করে, ওই মেয়ের পেট থেকে ইমাম আবু হানিফার জন্ম হয়, আব্দুল কাদের জিলানীর জন্ম হয়। যৌবন ইবাদত, যৌবন ইবাদত, যৌবন ইবাদতের শ্রেষ্ঠ সময়। 3 নাম্বার, রাজুলুন কালবুহু মুআল্লাকুম বিল মাসজিদি ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাই। যে ব্যক্তি অন্তর মসজিদের সাথে ঝুলাইয়া দেবে, এক ওয়াক্ত নামাজ পড়েছে আর এক ওয়াক্তের আজানের জন্য কান খাড়া, মসজিদের সম্পর্ক এত ভালো, মসজিদে লাইট নষ্ট হলো কিনা ভাবে, মসজিদে ওযুখানার টাইলসটা উঠা গেল কিনা ভাবে, ট্যাবের কলটা নষ্ট হয়ে নিজে যাইয়া ঠিক কইরা দেয়, হুজুর খাইয়া আছে না না খাইয়া আছে, মুয়াজ্জিন সাহেব আজকে নাই আজানটা আমি দিয়ে দেব, মসজিদে খাদেম নাই পরিষ্কার করে ফেলবো। নিজের পরিবারকে যেমন যত্ন নেয়, মসজিদকেও যারা যত্ন নেয় আল্লাহর সে আজিমের নিচে তাকে জায়গা দেবে। এলাকায় মসজিদ আসেনি? আছে আছে। দুই একবার ঝাড়ু দিছেন? দিছেন, দিবেন, দিবেন, ঝাড়ু দিবেন। আল্লাহর ঘরের খাদেম হবেন, ওখানে খেদমত করেন। কাবা শরীফ, মসজিদে নববী, এ দুইটার খাদেমকে জানেন কি? সৌদি আরবের বাদশাহ। ও নামের আগে আছে খাদেমুল হারামাইন আশ-শরীফাইন। সৌদি আরবের বাদশার নামের আগে এটা বলতে হয়, তারা লিখে খাদেমুল হারামাইন আশ-শরীফাইন, দুই হারামের খাদেম। সৌদির বাদশাকে আমি কাবার খাদেম। ভিডিওতে দেখবেন কাবা শরীফ পরিষ্কার করছে প্রধান ইমাম যিনি আব্দুর রহমান সুদাইস হাফেজাহুল্লাহ, উনি যাইয়া ওদের হাত থেকে কাইরা নিয়ে নিজে পরিষ্কার করতেছে। মসজিদে যাইয়া টাইলসের মাঝে আঙ্গুল দিয়া টান মারে, মাইরা কয় বালু কেন, এই খাদেম কি করো, কেন নিজে সাফ করতে পারো না, অসুবিধা কি? আল্লাহর ঘর তো এটা, এটা আল্লাহর ঘর, আল্লাহর ঘর। প্রত্যেকের মহল্লায় পাড়ায় মসজিদ আছে, মসজিদকে আপন নিজের কাছে নেবেন, নামাজ মসজিদে গিয়ে পড়বেন। আল্লাহ তৌফিক দাও, বলেন আমিন। 4 নাম্বার, রাজুলানে তাহাব্বা ফিল্লাহ ইসতামা আলাই ওয়া তাফাররাকা আলাই। এমন আল্লাহর দুই বান্দা যারা একে অন্যকে আল্লাহর জন্য ভালোবাসে। আমরা ওসামা বিন লাদেনকে ভালোবাসি। লাদেনের নাম শুনলাম আমরা বলছি লাদেন অপরাধী না, বুশ তুই অপরাধী, মনে আসেনি? বুশ তুই সন্ত্রাসী, লাদেন না। লাদেনও চিনি না, বুশও চিনি না। একজনকে ভালোবাসি আল্লাহর জন্য, আরেকজনকে ঘৃণা করছি কি জন্য? আল্লাহর জন্য। আল্লামা সাইদিকে আমরা ভালোবাসি না? উনি আবার আত্মীয় লাগে নাকি? রক্তের লোক, অনেকে চিনিও তো না। আল্লাহর জন্য।
কোরআনওয়ালাকে ভালোবাসবেন আল্লাহর জন্য। আপনি গাড়িতে করে যাচ্ছেন ঢাকা থেকে চট্টগ্রাম অথবা আপনার এলাকা থেকে ঢাকা, পাশের সিটে বসছে এক দাড়িওয়ালা মানুষ, আহ ভালো লাগে, কেমন আছেন? ভালো আছেন। আর আপনার মনে হচ্ছে যে এই টুপিওয়ালা দাড়িওয়ালা মানুষ নামাজি মানুষ, ভালো মানুষ, মাহাব্বত মিল। আবার আরেকজন চুলকানি ওঠে, দাড়িওয়ালা দেখলে হে উসপিস করে। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ, ভালোবাসা হবে কার জন্য? আবার ঘৃণা হবে কার জন্য? 5 নাম্বার, রাজুলুন দাআতহু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামাল ফাকালা ইন্নী আখাফুল্লাহ। এমন মানুষ যাকে একজন সুন্দরী মেয়ে ডেকেছে, অফার করেছে কাছে আসার জন্য, চিঠি লিখেছে, মিস কল দিছে, SMS করছে, ডাকছে, আসো তোমার কাছে আমি আজকে কথা বলবো। কিন্তু যুবক বলেছে আমি আল্লাহকে ভয় করি। নবী ইউসুফের মতো চরিত্র আল্লাহর সে আজিমের নিচে জায়গা দেবে। সুবহানাল্লাহ। 6 নাম্বার, রাজুলুন যাকারাল্লাহ খালিয়ান ফাফাদাত আইনাহু। আল্লাহর সে বান্দার সে আজিমের নিচে জায়গা পাবে যে চোখের পানি ছেড়ে দিয়ে গোপনে কাঁদে, আল্লাহর জিকির করে। সবাই চোখে পানি আছে? খরচ হবো কানতে? কোনো খরচ নাই। আর সে আজিমের নিচে ইজি জায়গা। 7 নাম্বার, রাজুলুন তাসাদ্দাকা বিসাদাকাতিন ফাখফা হাত্তা লা তা'লামা শিমালুহু মা তুনফিকু ইয়ামিনুহু। যারা গোপনে গোপনে আল্লাহর রাস্তায় খরচ করে, ডান হাত কি দিল বাম হাতেও জানে না, বিনা হিসাবে গোপনে গোপনে শুধু দেয়, মানুষকে জানায় না। আল্লাহ বলে আর সে আজিমের নিচে আমি জায়গা দেব। ও রাসূল আপনি শোনাইয়া দেন। 8 নাম্বার বলে আলোচনা আজকে শেষ। قال النبي صلى الله عليه وسلم من أنذر معسرا ووضع له أظله الله في ظله يوم لا ظل إلا ظله। যে মানুষের কাছে টাকা পাবে, যার কাছে পাবে সে দিতে পারে না, গরিব, দিতে পারে না, বিপদ, জানার পরে সে বলে ওকে ঠিক আছে কয়েকদিন পরে দেন, দেওয়ার সময় কয় কয় টাকা কম দেন, অন্য মানুষকে এহসান করেছে, আল্লাহ খুশি, আর সে আজিমের নিচে ডেকে ডেকে জায়গা দেবে। বিপদগ্রস্ত মানুষকে আপনি একটু এহসান করবেন, আর সে আজিমের নিচে জায়গা পাবেন। আর আরশের নিচে জায়গা পাওয়ার মানে হলো 5-7 মিনিট পরে ডাইরেক্ট জান্নাত।